হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে। আজকে মামা ভাগ্নে ভাইয়া সবাই আছে। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আপু আজকে দেখাবো একদমই লেটেস্ট, ঠিক আছে, সিকোয়েন্সের কালারফুল সেট খুলে দেখেন, সেটগুলো দেখাই দিই। সেট সেট সেট, ঠিক আছে, সেট সেট কালার, একদম সেট কালার, একদমই অফার প্রাইস, যেহেতু মামা আছে, ঠিক আছে, মামা অনেক অফার।
আচ্ছা, সবগুলোই সেট কালেকশন থাকবে, এক সাইড করে নিব আমরা। যে মামা থাকলেই তো আমরা অফার পাই। চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন প্রথমে যে প্রিন্টটা দেখাই দিচ্ছি কতটা সুন্দর, ঠিক আছে।
প্রথমে এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এই যে ভিতরের দিকে কাজ করা আছে কিন্তু, এবং ব্যাক সাইডটা থাকবে এরকম।
এই যে এটা ব্যাক পার্ট দেখেন কত সুন্দর, এটা নিচে হাতা, হ্যাঁ এগুলো সবগুলোরই হাতা ফ্রি সাইজ থাকবে।
হাতাগুলো কি সবগুলো এরকম ভাইয়া নিচের অংশ? আচ্ছা, হাতাগুলো নিচের দিকে দেওয়া থাকবে।
এই যে ভাইয়ের ওড়না দেখাই দিচ্ছে দেখেন।
এই যে ওড়নাতেও কাজ করা আছে। আজকের কালেকশনগুলো খুবই কোয়ালিটি ফুল হবে এবং খুবই ভালো হবে।
তারপরে কালারটা হচ্ছে সি গ্রিন কালার।
আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে কালারটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কালার, একটু কাছ থেকে আপু ক্যামেরাটা দেখাই দিবেন সিকোয়েন্সের কাজগুলো যাতে বুঝতে পারে কাস্টমাররা।
এই যে দেখেন অনেক সুন্দর।
আর এগুলোর ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্টের, দেখেন কত সুন্দর।
ব্যাক সাইড না দেখালেও হবে।
সব আমরা জামার ওড়না।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওড়না দেখেন
হ্যাঁ, আমরা জামার মানে জামার
আর এগুলো জামার ওড়না দুইটাই কিন্তু তিনটাই সুতি আপু, অনেকে দেখি কমেন্ট করে
সুতি, সুতির মধ্যে একদম না, সুতির মধ্যে।
একদমই সুতি, পিওর সুতি কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অনেক সুন্দর।
দেখেন এই প্রিন্টটা দেখেন আপু কতটা সুন্দর,
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা দেখেন আপু কত সুন্দর লাক্সারি প্রিন্ট।
অনেক সুন্দর
এগুলো থাকতেছে কিন্তু একদমই অফার প্রাইসে, ঠিক আছে।
অফার প্রাইজে। যেভাবে অর্ডার করলে সুবিধা হয় অর্ডার করবেন।
এটা তিনটা কালার আছে, এই যে ডিজাইনটা দেখাইতেছি এটার কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
কালার ও যে ওটা ওটা জামা খোলা। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার,
এটার অনেক কালার আছে, সবগুলোই তো ভাইয়া এইরকম না, জামাতে এবং ওড়নাতে কাজ এরকমই হবে সবগুলো।
এগুলো সবগুলোরই কালার ভরপুর কালার।
এগুলো এত কোয়ালিটি ফুল দেখেন।
এই যে এই কালারটা আমি খুলে দেখাই দিচ্ছি, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ওটাও ভাইয়া খুলে দেখাই দিবে ইনশাআল্লাহ।
এই যে এটা দেখেন, জলপাই কালারের মধ্যে এটা কত সুন্দর।
দেখেন
যেটা ভাল লাগে আপনাদের,
এই যে দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর। আরো
অনেক সুন্দর।
যে এই যে জাম কালারের মধ্যে এইটা দেখেন, এগুলা সব কিন্তু সেট সেট, একদমই সেট, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সেট, আচ্ছা, এই সবগুলোই কিন্তু থাকছে সেট সেট।
হিট প্রিন্ট কিন্তু এটা,
যার লাগে যেটা দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা কালার খুলে দেখেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
দেখেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন।
আবারও বলতেছি আপনাদের উদ্দেশ্যে, যারা এক পিস নেবেন তারা ডেলিভারি চার্জটা আগে পে করবেন।
জি, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন কত সুন্দর,
দেখেন খুবই সুন্দর। আমরা এটা কি মামার কাছ থেকে প্রাইসটা শুনে নেব? মা,
এটার রেগুলার প্রাইস আপু আমরা, আচ্ছা মামার থেকে শুনেন যান, সমস্যা নেই, মামা যদি কোনো অফার দেয়
আচ্ছা হ্যাঁ মামা, এগুলো কত করে থাকবে আজকে যেটাই নিবে?
সাতশো ষাট টাকা তো অফার প্রাইস, আপনি দশ পিস নিলে দশ টাকা করে কম পাবেন।
সাতশো পঞ্চাশ করে,
আচ্ছা, তাহলে সাতশো পঞ্চাশ টাকায়
দশ পিস নিলে কিন্তু
দশ পিস নিলে সাতশো পঞ্চাশ করে প্লাস ডেলিভারি চার্জ যেটা ফ্রি, সেই অফার আছে।
কিন্তু দশ পিস নিলে। আর আছেই, ওটা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা দিবেন। আর এছাড়া কিন্তু এটার খুচরা প্রাইসটা
আর আমি আবারও বলবো আপুদের যে পাঁচশো টাকা অ্যাডভান্সের ক্ষেত্রে অনেকে ভয় করেন, নির্ভয়ে আপনারা আপনারা অ্যাডভান্স করতে পারবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভয় করবেন না, করতে পারবেন, হ্যাঁ গ্যারান্টি। না পেলেও টাকা রিটার্ন দেওয়া হবে আপনাদেরকে, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
দেখেন
কারণ এটা কিন্তু দুই একদিনের চ্যানেল না, এবং রেগুলার ভাইয়াদের ভিডিও আপলোড হয়।
এটার কিন্তু আরেকটা কালার আছে, কফি কালার, খুবই সুন্দর কালার। এই যে দেখেন, ওটা খোলা লাগবে।
ভাইয়াদের কিন্তু তিনটার থেকে সাড়ে তিনটার মধ্যে রেগুলার আপলোড হয় আমাদের ইউটিউবে।
এই যে দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে। এই যে দেখেন আমাদের প্রত্যেক দিন আপনার শামিমা আপুর পেজে দেখবেন সাড়ে তিনটার দিকে মামা ভাগিনা বস্ত্র বিতানের আপনার চ্যানেলের ভিডিও ছাড়া হয়, আপনারা দেখবেন, কন্টিনিউয়াসলি দেখবেন।
হ্যাঁ, ছাড়া হয়, আপনারা দেখবেন প্রত্যেক দিন।
এটার কালার হচ্ছে আরেকটা।
এটা কিন্তু শুধু শুক্রবারে বাদ দিয়ে রেগুলার ভিডিও আপলোড করা হয়, তাই প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যদি এটা কোনো ফেক বা আপনাদের টাকা মেরে খেত তাহলে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা হতো না। এই কারণে বলবো যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ প্রিন্ট।
আবারও বলছি, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন হিট প্রিন্ট আপু, গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট নিয়ে আসলাম, কত সুন্দর।
ওয়াও, কত সুন্দর এই প্রিন্টটা দেখেন,
রন্নাটা দেখাই দিচ্ছে ভাইয়া।
জামা জামা কালের সামনে দাও,
সাতশো ষাট, অনলি সাতশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার তিনটাই দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
দেখেন এটা কালার আছে ল্যাভেন্ডার কালার, তিনটাই
তিনটা কালার।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন এবং অর্ডার কনফার্ম করবেন।
কালার। কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর যারা এগুলো নিছে তারা তো জানে যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আর যারা এখনো নেন নাই তারা দ্রুত নিয়ে,
দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে।
জি
যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন।
সারা বাংলাদেশে। আর আপনারা অনেকে অনেক ক্ষেত্রে ভিডিও কল বলেন যে ছবি দেন, আমরা ছবি কেন দিব, আপনাদের তো ভিডিও কলে দেখাই দিচ্ছি।
এই যে এত সুন্দর করে দেখানো হচ্ছে, যেটা দেখছেন এটাই, যেটা দেখছেন সেটাই।
যে জামা ওড়না পায়জামা তিনটাই কিন্তু সুতি। এই যে পায়জামা, এটা তিনটাই কিন্তু সুতি।
যে ওড়না থেকে শুরু করে সব সব
এই যে দেখেন, আর যারা যারা দশ পিস নেবেন তাদের জন্য একটা সুখবর কি, আপনারা দশটা প্রোডাক্ট পছন্দ করলেন প্যাক করার সময় আমি আপনাদেরকে দশ পিস একসঙ্গে বেঁধে ছবি দিব বা ভিডিও কলে দেখাই দিব, যাতে যারা আপনারা কনফার্ম হতে পারেন।
ভিডিও করে দেখায় দিবে, ভিডিও কলে। মানে যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য অনেক কনসিডার ভাইয়ারা করে দিচ্ছে, কারণ আপনারা তো নিয়ে আসলে ব্যবসা করবেন।
জি হয়তোবা আমার থেকে আরো অনেকে কম প্রাইসে প্রাইস রেঞ্জে আপনাদেরকে প্রোডাক্ট দিবে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি এক হবে না।
কাপড়ে অবশ্যই কোয়ালিটি ভিন্ন, আপনারা যখনই দেখবেন
আর ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্ট নিচ্ছেন, আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন কিন্তু।
ফির পাচ্ছেন।
এটা জামার সামনে কাজ, এটা কিন্তু ব্যাক পাটাও কাটা,
জি, অনেক সুন্দর। ব্যাক সাইডেও কাজ এটা।
ব্যাক পার্টেও কাজ করা আছে আর রন্নাটাও কিন্তু কাজ করা।
এটাও কিন্তু সাতশো ষাট টাকা ষাট, এটাও সাতশো ষাট।
সাতশো ষাট, সবই সাতশো ষাট।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
শুধু দশ পিস বা দশ পিসের উপরে নিলে সাতশো পঞ্চাশ করে থাকবে।
এটার কালার দুইটা, আমি আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি।
তুমি কে? দেখেন খুবই সুন্দর। কার সাথে যাচ্ছ? দেখেন
এই যে দেখেন ব্ল্যাক কালারটা কতটা সুন্দর। আর এই যে লাস্ট কালেকশন, আমাদের আর একটা কালেকশন আছে, এটার পরে আর একটা কালেকশন আছে আমাদের।
আজকের লাস্ট কালেকশন এটা,
দেখেন কতটা সুন্দর।
দেখেন খুবই সুন্দর। শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান। দেখেন এটাই কি লাস্ট?
জি এটাই আজকে লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান চলে আসবেন মা ভাগ্নে বস্ত্র বিতান, railway army super market, Bogura. Phone নাম্বারটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।